105 কেজি 100 কেজি না হলে কষাই কিন্তু কামেলা দিয়ে দেবো আমি।
দিতে দাও না, হইবো না। ওই যার আবার দেখ, আবার 500 বাড়াও সুখচান ভাই, আবার 500 বাড়াও।
না না হয়
দিছে দিছে।
তোমার থাপড়ের লেগে আবার 500, তোমার এত থাপড়ের লেগে এই দিও না 500।
দেন দেন বিসমিল্লাহ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আছি সুখচান ভাইয়ের এখানে। লোকজন জমে গেছে। এই ঈদের পরে গরু কেনা বেচা মনে হয় হবে, টানাটানি হবে। সুখচান ভাই, ঘটনা কি? গরু বেচা কেনা কি চলছে?
দেখা তো আল্লাহ কি করে।
ও আচ্ছা, ভাইরা কোথা থেকে আসছেন?
শান্তিবাগ থেকে।
শান্তিবাগ। কি উপলক্ষে গরু?
কাজের কথা কয়
কার কি উপলক্ষে গরু?
আমরা গরিবদের খাওয়াবো।
বাহ, খুব খুশি হয়ে গেলাম ভাই। মানে কোনো উপলক্ষ না, এমনিতেই খাওয়াবেন?
জি,
এই দুটার মধ্যে
মাঝে মধ্যেই খাওয়ার নাকি?
জি।
আচ্ছা নেন, দেখা যাক।
আলাদি ভাই টিয়া ডাইলে কইন,
আমাদের সুখচান ভাই ওনাদের গরিবদের যেহেতু খাওয়াবে সেই হিসাব করে দরদাম বলেন যাতে নিতে পারে, নাকি ভাই?
ওই ওই
জি।
হ্যাঁ,
ইয়ে লে কইন।
এইটাই এটাই এটাই এটাই।
কোনটা হবে এটা?
খালি গোস, খালি গোস।
ওইটা দেখি। বাহ,
ভাই, দুঃখ মুখ না রেখে একদম যা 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 দাব দুপ কন।
হ্যাঁ, ধাপ ধুপ কর।
বললাম
তাই তাই 86 দেন যান, 105 মানে তাহলে আন্দার কথা আমার কাছে দাম চাইছি।
হ্যাঁ, এই বিজ্ঞাপন করে এডি কন, এটা রিগেলটা করবেন 100%।
তাহলে কত দিবেন আপনি?
তাহলে
আপনি কত দিবেন বলেন?
আপনি কত দিবেন?
আমি 60,000 টাকা দিব ছাড়েন।
ছাল ছাল বিজ্ঞাপন দিব তাহলে।
আমার গরু গোস। হ্যাঁ, কি কত দূরে গোস কই কি 110 কেজি গোস আপনি মাইপে দিবেন নি?
আমি পাগল হয়ে গেছেন। 110 কেজি গোস কত দিবেন? একটা বডি কম হবে না এটা। হ্যাঁ মাইপি দেবেন, কাটি লিবা?
হ্যাঁ হ্যাঁ, লন
হ্যাঁ লাভ কাটি লাভ, যাও যাও কাটি লাভ, যাও এখনই কাটি লাভ, যাও
যা।
কাটেন।
যাও। তুমি কাটবো, আমি কাটবো, তুমি কাটবা?
আমি সরিষা কুপাম গান বাসা যেতে আবার।
ধার কাটবো।
আরে
হ্যাঁ লন, তো লন
হ্যাঁ যাও
এনে এনে সুইসাইড করা বাবা আছে।
লন। 110 কেজি হলে তাহলে আপনি যা করছেন দিব দাম।
যাও। এই 60 কেজি কত গোছ আছে? কত গোছ আছে তুমি কও?
কত গোস আছে? 70-75 কেজি গোস হইব।
আবার কি 70 কেজি ওর মধ্যে আছে।
হ্যাঁ,
ভাই, এই উনি জাত কষাই, উনি জাত কষাই।
আজকে দেখবা বাড়া কষা আছে। এই 70 কেজি গোছ, এটি 70 কেজি গোছ। তাই কষাইকে তো কামালা দিয়ে দেবো আমি।
হ্যাঁ
এলে তো আমি খারাপ হয়েছি, লইবেন আপনি, আপনি মাইপে দিয়ে দিবেন অক্ষণে আমারে।
কষাই কামেলা দিবেন?
কষাইকে কামালা করে দিয়ে দেবো।
এক্ষণে কামে লাগবে, আপনি কিচ্ছু করলাম খালি
105 কেজি 100 কেজি না হলে কষাইকে তো কামালা দিয়ে দেবো আমি।
100 দিলে আপনি যা দাম করছেন তাই দাম আমি দিব।
আচ্ছা যা যা লিদা যা যা কাটু কাটকে যা লিদা।
লন জব করেন, লন আপনি ছুরি চাকু লিয়ে কোনো মাইপে লইয়ে যাবেন, খালি পাল্লিটা লইবেন আপনি। ছুরি চাকু লিয়ে খালি পাল্লিটা লইবেন ওখানে।
ওই গেটে যাই জবাই হাসিলটা কইরি কাটি লেখা টাকা।
তাহলে তো আমারটা আমার বুঝে, আপনি না কইছেন মাইপে দিবেন 110 কেজি।
তারপর আমি না হলে টাকা নেবো না খো।
হ্যাঁ
আমি 101 খালি 100 কেজি গোস নিলে টাকা নেবো না। তা
হ্যাঁ, তাহলে আপনার যে দাম কইছেন ওই দাম দিয়ে লইয়ে যাবো।
ছাড় দেবো। হাতের লে কর গা কাটি লিবা, তুই কর গা, আমি করবো গা।
তো লন লইয়া করেন, আপনি না দিলে আমি করুম, আপনি করে আনবেন। আপনি যখন কইছেন ওজনটা 100%
আমি হাসিল করবো।
আপনি যান লিয়া যান যান।
আসলে তো আমার নামেই করবেন।
হাসিল তুই গা করলে আসবি, লিলে গোর খুললে 100 কেজি না হলে টাকা মার।
আলার কি পাগল রে দুইটাই পাগল।
বেচবেন কত বুঝছি, এইটা কন বেচার দাম কন, কন একবারে কন বাটা দাম না।
কও তুমি কও আসলি বা তাহলে না কত?
আর 2000 টাকা দিন বেশি, 62।
62 লিবা? ওইটা লিবা? এইটা লিলে লাও, একবারে কই দিছি। একদম লিবা, একদম একদম লিবা।
কত কত কত
লিবা একদম? লিবা একদম লিবা?
এটা কত?
লিবা একদম লিবা?
একদম
না না, এটা আবার চলবে না, ওইটা নিল না, এটা
লিবাই না।
আরে লিয়া যাও।
আল্লাহ রে, একটা ঘুমে তিন উঠেছে একটা গরু বেচার লাগি, আর এমন দাম কইছে যে শালা গাবা দেয় সুখ।
ঘুমের থেকে
দিবেন দিবেন।
দাম কও, দাম কও।
হ্যাঁ, আপনি বাইরে লেগে যান, 65,000 দিব যান।
65।
65।
আরে 65 না 70।
না না,
না না
যান একবারে 70।
বাইরে লেগে 65 দিলাম
এ তোর লাই গরু বেচার গুষ্টি মারা গেল আগে।
কে?
হ্যাঁ,
আর দাদা ঘুরে দিয়ে আসি না।
আসসালামু আলাইকুম। যাই।
70 আর 68 হলো, 85 গোটা বেচবো।
দাম চাইলি কত?
85 80 চাই যেতে গেছে।
80 না চাইলি তুই? কোন তো?
না না, 85 চাইছে, ঠিক আছে।
তাহলে এটা কি হলো না ভাই?
এটা হবে না তো। আমি চাইছি হলো 80, এখন মধ্যে তিন আছে, রুবেল আসে বলছে ও করে 65 বলছে 70।
হ্যাঁ
না ভাই, এখানে কথাটা হয়েছে কি, বাইরা রাগ করে চলে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আবার বলছে গরুর দাম 80, বাইরা বলছে 62, 60 কে 62, তারপর বলছে 65।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই আমি আবার বললাম যে 65 না 70, 80ও না, গরুর দাম 70।
হ্যাঁ হ্যাঁ
তো বাইরা তো হেরা ক্রেতা, হেরা তো চেষ্টা করবো যে 1000 কমের লেগে, তা হয় নাই।
হ্যাঁ
পরে বাইরা যাই হোক, আমি ওই যে 70 যে বলছি, বাইরে আমার ওইটাই মানছে।
হ্যাঁ আচ্ছা,
এখন বড় ভাই বলতেছে গরু হইলে মোকামের কিনা 73, 3000 খরচ, মানে 76 দেন দিতে হেডি।
তো দেন, দিয়ে দেন, টাকা দিয়ে দেন, তাহলে তো হয়ে গেছে। দেন
এখন ভাই আমি খুব বিপদে পড়ে গেছি।
কেন
ওই যে বিপদ, ওই যে এনে ভাই বলতেছে যে তুই আমার ক্ষতি করস।
ক্ষতি করে
হ্যাঁ, ওই মানে ওই যে আমি বলছি এই কথাটা।
এই নেন।
না, ওরা কত দেখেন কত দিছে, মানে ঘুমের মধ্যে তো।
1 2 3 4 5 6 7 8 9 10। এই নেন ভাই,
হ্যাঁ 70 দিয়ে দিছে।
আমি একটা কথা কই,
বলেন।
তারপর যান, আর কথা কেন না,
আমি একটা কথা কই,
হ্যাঁ
ঘুমের দিয়েছেন, কথা কেন না।
আমি এক শুনেন একটা কথা কই, আমার
হ্যাঁ শুন,
আপনি কোনো কথাই বললেন না।
কথা কথা একটা কথা শুন,
আচ্ছা আচ্ছা, শুনি শুনি কি বলে।
আপনার আমাকে শুনেন, আপনি কোনো কথাই বললেন না।
আমার একটা কথা কই।
সুলতান ভাই,
শুনেন, ঠিক আছে, ওটার লাগে আপনার লাগে আমি উঠাইতেছি,
আচ্ছা
কো কো
আপনি কোনো কথাই বলবেন না।
ঠিক আছে, আচ্ছা শুনেন, এই গরু ধরেন অলরেডি
হ্যাঁ
সুলতান ভাই জবান ঠিক আছে?
73,000 কি নাই, 3,000 খরচ, 76,000 পড়ছে।
হ্যাঁ, হইলো হইলো।
এখন আপনি যে করছেন, বুঝছেন, আমার কথা শুনেন,
হ্যাঁ, আমি তো আর কিনা জানি না দাদা।
হ্যাঁ
আপনি যে করছেন আমার কিনা তা 3,000 লস হবে, ধরেন 73 যান।
কত? না না না, এটা না না না, দাঁড়ান।
এই দোকানদারি একেবারে জুতার বাড়ি খাইলেন।
এখানে তাহলে কথাটা তাহলে এনতে আমাকে মানুষ, আমরা যে মানুষ বা ব্যাপারী, আমাকে তো কোনো ব্যাপারীর কোনো দামই রইল না।
হ্যাঁ
তাহলে মানুষ তাহলে আমার তো খারাপ বলবো যে বেটা তুই চাঙ্গের মাতলারি করে পারিস না, তুই পাকারে যাসকে।
তাহলে তুমি ভেঙে দাও। না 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 হ্যাঁ না, তুমি তাহলে ভেঙে দাও। তুমি যখন এই 70 ইয়ার তো এখন ওরও যাতে লস নাই, বাইরেও যাতে ঠক না হয়, এই ব্যবস্থা
আপনি এখন কত নিছেন?
আমি এই পুঁতির লাগি
করে।
আরে 100 বার 70
3000 দেবো।
কার জন্য?
70 করে টাকা টানছে, দেই নাই,
এর জন্য?
মানে আপনি ওই 3000ই নিছেন আর কি, কিনা টাকাটা নিছেন,
দোকানদারি করেন না হইছে।
হ্যাঁ হ্যাঁ,
হয় 3000 টাকা,
খরচের টাকাটা মার।
কিনা টাকাটা নেই। হ্যাঁ
তা 3000 লস।
আচ্ছা দাঁড়ান তাহলে, তাহলে সবই গেছে বাইকও নয়, আমি আর জরিমানা লাগিয়ে দিতে পারি সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই মীমাংসা করে দাও।
আর কোনো জরিমানা নাই, এটি ফাইজলামি, এটা একদম ফাইজলামি করতেন।
আহামরি তো কিছু বলা যাবে না। আর দাঁড়ান,
ধর
না না না, হবে
আর দাঁড়ান মিয়া,
ভাই, এই ধরনের ফাইজলামি করে আপনি
হ্যাঁ
আর দাঁড়ান,
শুনছেন না দোকানদারিগুলো?
না,
আর দাঁড়াও কাকা, এটা দাও, দাও দাও কাকা, এটা দাও, নেন, এটা ধরেন,
আপনি দেখছেন না হয়ে গেছে না ইয়া হিসাব কি?
কি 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 কি?
ধর মিয়া
না না
এটা ধরেন,
ছাড়েন, ধর ফাইজলামি মিয়া, জান মিয়া।
না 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 না
এই ভাই এটা এর পুরো
দেন 1000 টাকা। শুনেন
না,
ভাইরাল করে দেবেন উল্টাটা
ভাই,
এক টাকাও না,
লোক কি
ভাই 1000 টাকা ভাই।
এক টাকাও না।
দোকানদারি করতেছে এটা বলেছেন।
70,000 টাকা আপনার মুখের কথা বলছেন, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
না আমি তো বলে দিয়েছিলাম যে
না না নেবো
গরু তো হ্যাঁ
টাকা টানছে,
না,
বড় ভাই,
টাকা টানেন না 70,000 চার দোকানে,
নেবো না, না না না
গরু তো তার না,
কেটা 70 টানছে?
না না
আপনারা টানেন না টাকাটা রে?
70 আমি টানি থাকি, তাহলে আমি 65 দিয়ে দেবো।
হ্যাঁ
না না ভাই, এটা কিন্তু ঠিক
ও টানছে, ও
ধর মেয়ে ফাইজলামি কথা,
না, এটা কিন্তু ঠিক না,
চল মেয়ে যাও।
ফাউল লোক।
না এ
এটা ঠিক না।
দেন দেন
টানছিলে। হ্যাঁ
হ্যাঁ
70 বলছে,
ভাই, টানছে কেটে? কে টানছিলে?
হ্যাঁ টানছে না টাকা,
70 বলছে,
আরে
হ্যাঁ,
না,
70
এ
70
কেটা বলছে?
টানছিলে, টাকাটা টানছে কেটে?
টাকা টাইনা নিছেন না মিয়া? এই মেয়ে ভাই কয়বার টাকাটা টাইনা
জীবন না,
না না না, আগে জানতে হইবে
নিছেন?
সেটা আমি বলছি যে ভাই 70 দিয়ে দেন।
টাকাটা টানছে কে।
আপনি বলছেন কি হ্যাঁ নেন টাকাটা,
কারা?
আমি লিনি,
টাকাটা ধরেন চার দোকানে,
হ্যাঁ টাকা ধরতে 65
না আমি লিনি,
তাহলে আবার কোনটা কে 65 68?
দিছেন, 68 দিছেন, 67 দিছেন,
হ্যাঁ
মানে
67ও দিছেন।
70 টাইনা নিয়ে দিচ্ছেন না আপনি?
70 বলছেন, আমি 70ই মানছি।
70 নিয়ে দিচ্ছেন না আপনি?
70 বলছেন, 70 মানছি,
হ্যাঁ হ্যাঁ দিয়েছিলাম।
কে টাকাটা পকেটে ঢুকা নাই?
মানছি।
না
না না না, ওই সঙ্গে ঢুকাই না।
হ্যাঁ চার দোকানে টাকাটা পকেটে ঢুকান না, পরে টাইনা লইয়া গেছি 2000 টাকা কম দিছি।
না, আমি হাত বলতে দিনি, পকেটে দি নাই।
চার দোকানে 70 পকেটে ঢুকাইছে না, 2000 টাকা পরে লইয়া উঠছি।
এটার মধ্যে যদি কথা বলেন তাহলে তো আর কিছু করার নেই আমাদের। না, আমি আমার বসকে জানাইছি 70,
না না, আমি মানব।
হ্যাঁ ফাইজলামি কথাবার্তা গান
এই মাটিটা দাঁড়ায় বলছি, আমি বসকে জানাইছি 70।
আচ্ছা আচ্ছা শুনেন,
আমি
ওটা ভুল
না না কে শোনেন
না
বুঝাবুঝি হয়ে যায়
মিয়া,
না, আমি আর
ভাই,
আরে
কিছু না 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 না,
ভুল বুঝাবুঝি হয়ে যায়।
আচ্ছা,
আমি কিছু বলতে পারবো না,
ভুল হয়ে গেছে, একটা জিনিস
আমি আর গোটা বেচবো না,
না না
হয়ে গেছে।
আর আমি গোটা বেচবো
না না,
আচ্ছা
না, কোন কথা আছে?
সরি, ঠিক
আচ্ছা ভুল হয়ে গেলে আর
ফাউল ফাউল।
আছে, আমরাই সরি, আমরাই সরি, ঠিক আছে, আমরাই সরি।
কিছু করার থাকে? কি বলছে জানেন যে ওই যে 3000 নিক, আপনি 1000
1000 টাকা
না না
দিয়ে দেন, তাও দিব। আমি বলছি আচ্ছা আর 500 টাকা এবার দেন গা, আর কি বলুন।
না না এক টাকাও দেবো না।
এই এক টাকাও না মিয়া, যার যার একটা জবানের দাম আছে মিয়া, জবানের দাম রেখেন মিয়া, ফাইজলামি কথা কেন আপনার কাছে 500 টাকা ফকির না ভিক্ষুক?
আমি আরো দাবি ওরে দেওয়ার জন্য দাবি করছি আমি। না,
মাছ চাইতে কোনো সালিশ হলে না, গোটা বেচবো না, গোটা অলরেডি 73 কিনা, অলরেডি 73 কিনা,
হ্যাঁ এক একজন এক এক রকমের দোকানদারি করতেছেন ইচ্ছা মতো মিয়া।
না,
অলরেডি 73 কিনা।
না না আমি ভাই তো হেরেই করলাম যে আপনি গলে গিয়ে গেলাম মিয়া, এই মিয়া টাকা পয়সা চার দোকানে বললাম মিয়া 500 যায় না মিয়া,
কথা মানবে না। 500 টাকা কইছি বেটা, আইসি এ তোরা চিল্লা চিল্লা বিল্লা বলে হয় তো আইসি।
আপনাকে মুখের কি জবান নাই?
তোর কথাটা বুঝেন না কে মিয়া, গোটা 73 বেটার কিনা মিয়া।
আপনাকে মুখের কোনো জবান নাই? সেটা বলেন। আপনি 73 করলে আপনি 70 বলেন কেন? সেটা আমাকে জবাব দেন।
আমি আপনার বলছি 70 দিয়ে দেন গা মিয়া।
আপনি 70 বলবেন কেন? আপনি না জানেন না।
আপনার কি দাম বলা হয়েছে আপনি 70 দিয়ে যান?
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন 70 দেন।
আপনার কি এটা বলা হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
না আপনার এটা বলা হয় নাই, আপনারা বলছে।
আপনি বলছেন, আপনি বলছেন, আপনি ভিডিও
একবার না তিনবার নিছেন টাকা মিয়া,
দেখান।
আপনি দেখেন, আপনি দেখেন,
আপনি ঠিক আছেন।
হ্যাঁ, আপনি ভিডিওটা দেখান, আপনি ভিডিওটা দেখান আবার।
আপনার আমি বলছি কোনটা, আপনি 65 বলছেন, ওই সঙ্গে আমি বলছি ভাই 65 আপনি 70 দিয়ে দেন গা।
হ্যাঁ
হ্যাঁ, না,
70 টাকা নিছেন না টাইম না পাইলাম
হ্যাঁ
নিয়েছে ভাই, এটা হয়
আমি
ভাই
নিয়েছে। এখন গরুওয়ালাই তো দিতে পারে না।
ও ভাই এনে এনে ঝগড়ার কোনো কিছু না।
না, এখানে আপনারা বলছেন 70, আমি দিলাম 70।
না না শুনেন, আর আপনার আমি বলতেছি, আর আপনার আমি বলতেছি, আপনারা 65 বলছেন, আমি বলছি ভাই 70 দিয়ে দেন গা, 70 দিয়ে দেন গা।
বলে ভাই, ওই 500 টাকা আপনি জরিমানা দিয়েছেন, যান বড় ভাই বেড়াদার যান 500
আপনি আপনি এটাই তো আর কি আহামরি কিছু হইল না।
জরিমানা দিতে পারে 500, কিন্তু আপনারা সবাই ঝুট হয়েছেন আমার কাছে।
টাকা। না না না,
আচ্ছা দেন ভাই,
বড় ভাই হিসাবে, বড় ভাই হিসাবে হয়
ভাই। এটা গরু, এটা কিনা বেচা না।
আপনি কিন্তু সত্যি বলে দিয়েছেন ভাই, শেষ মুহূর্তে যাই হোক মানে কথাবার্তার কারণে
কিন্তু ঠিক না, আমি আমার বসকে জানাইছি।
500 টাকা
শুনেন, এই গরুটা ভাই মোকামে 73 কিনা, আমি অরিজিনালি কিনা কাটা জানি না।
না জানে
এখন আবার মানে ওই যে ভাইয়েরা 65 বলছে দেখে আমি বলছি ভাই 70 দিয়ে দেন, মানে এটা মীমাংসার লেগে।
এটা মীমাংসা,
এখন গরু তো বেটার কিনা দেয় তো 2500 টাকা কিনা দেয় তাই কম বল, আর 3000 খরচ, তাহলে 5500 টাকা নেই।
এই যাও থাবা দাও, যাও যাও। আবার 500 বাড়াও সুখচান ভাই, আবার 500 বাড়াও।
দিছে দিছে,
তোমার থাপড় লেগে আবার 500, তোমার এত থাপড় লেগে এই দিও না 500।
কথা বলি, আমি ছোট মানুষ, নিজের গরু নিজের জিনিস কিনলে 500 না 10,000ও দেওয়া যায়, এটা মানুষের জিনিস। কথাটা বুঝেন।
গোসো পাইবেন, সেই গোস।
আমার কোনো লাভ আছে? এই জন্য
আমার কি লাভ আছে? এই আমি এই যে আমার বস দেখেন, আমার বসের জন্য নিতে আসছি এখানে।
কইলে কইবি তুই মনে হয় খাইছো, এই কথাটাই এই ভাই এই কথা বলবে, বড় লোক না, এই কথাটাই বলবে।
বলে দিছে। উনিও বলে দিছে।
ঠিক আছে, এটা মানুষের জিনিস কিনলে মানে কৈফিয়ত দেওয়া লাগে,
কৈফিয়ত দেওয়া লাগে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, বলে
উনি ওনার জায়গা ঠিক আছে, আপনি মাঝখানে বলে দিছেন, উনি শেষ পর্যন্ত ফাইনালি।
গরুটা ও ভুল করেছে ভাই, ভুল আমি করিনি, ওই করেছে।
যা গোটা ওই ভাই ওই দেখে দিয়ে দাও।
আমি ভুলের ভিতরে ভুল কোনটা করছি, আমি হলে মীমাংসার লিগে কইছি, বলছি যে আপনি আসে চাইছেন 65 চাইছে 70
ও
আসেন ভাই, আসেন।
টাকা দেন।
হ্যাঁ কি হলো?
সুখচান ভাই ব্যাপারী, মাল ভালো।
নিয়ে আসেন, নিয়ে কি কি
সুখচান ব্যাপারী খুব ভালো লোক, ভালো লোক।
ভালো লোক, এই গরু দেখলাম,
অনেক ভালো লোক।
আসেন দর্শক দেখেন
অনেক ভালো লোক। গরুটা দেখেন,
এই যে সুখচান মামা তো গরু কিনবেন সবসময় ঠকবেন না। হ্যাঁ, মোটামুটি লাভ হয়েছে।
মোটামুটি লাভ হয়েছে,
হ্যাঁ লাভ হয়েছে, খুব সুন্দর হ্যাঁ, আর কুরবানির সময় 1,10,000 টাকা লাগছে।
সুন্দর হয়েছে। কুরবানির সময়
1,10,000 টাকা লাগছে। হ্যাঁ হ্যাঁ, না সুখচান মামা তোমার আল্লাহ বাঁচিয়ে রাখ, ভালো।
মন কঠিন, মানে কত কঠিন কয়, মন নরম। হ্যাঁ, মনে হয় ঘুমের মধ্যে,
ঘুমের মধ্যে দাম কই এলেছে আম করতে।
আরে সুখচান ব্যাপারী মাল ভালো,
মাল ভালো।
জানি বললো এখন 76,000, উনি নিজে বলছে 71,000 দাও।
না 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 না, আমি কিছু করিনি
বাবা। শুনেন, আমি জিনিস টাকা দাও কিংবা মিথ্যা কথা বলবো না।
ঠিক আছে, আমি কোনো কথাই কোনো ওইটা নিজে
আপনি এখানে বলছেন 71,000 দাও আমাকে।
এই মূল ঝামেলা লাগাইছে।
50 লন,
50,500।
টাকা বুঝা লও,
বুঝালেন, বুঝা লয়ে তারপরে গরু কিন্তু নিয়ে চলে
মন ভালো,
শোনেন, সবার মন বাবারে একটা কথা মনে রাখেন, মালিকানা কাজ করবেন, বুঝা শুনা কাজ করবেন, ঠিক আছে?
সেটাই
এটা আমার জিনিস না।
আচ্ছা শুনেন, ঠিক আছে, ভালো কথা,
কিন্তু দোকান ভালো করে।
আচ্ছা আর দাঁড়াও, আচ্ছা কারবার তো শেষ।
আমি
হ্যাঁ, কারবার শেষ, থামা দেন।
থাবা তো দিছি।
আবার হাতে হাতে উঠে
এখন কি নিয়ে যাবে?
হাতে হাতে উঠে যাও।
এখন কি নিয়ে যাবে? হয়ে গেছে, হয়ে গেছে।
ক্যামেরা বন্ধ করো।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করে দিব, শেষ করে দেই। আচ্ছা দর্শক, বন্ধ করবো।
আগে আগে বন্ধ করবো, বাইরে যে মনে কষ্ট পাইছে এটা আপনি সারছেন?
বলেন বলেন। কষ্ট আপনি দিয়েছেন,
ঠিক আছে।
তো সেটা দায়ী কে? ওনারা তো দায়ী না, তাহলে দায়ী হ্যাঁ, প্যাঁচ লাগাইছে দেই।
না, কষ্ট কেতা দায়ী না। প্যাঁচ এই লাগিয়েছে। আমি কি বলেছি?
হ্যাঁ।
এই কি করম তোর কি করে ফেল দিল? আমি কইছি না ভাই, গাইল দিছি না, সে লাগ তাইড়ি দিছি না।
দেখছেন এই আপনি পার্টি হইয়া আমি কত কথা শুনি।
এখন খুশি তো আপনি?
এখন খুশি হোক, আমিও খুশি, আল্লাহ পাকও খুশি।
তাহলে আলহামদুলিল্লাহ।
ভাই খুশি তো ভাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর আপনি দোয়া করেন আমি এটা গরিবদের খাওয়াবো।
যাক, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কোথা থেকে আসছিলেন ভাই?
আমি শান্তিবাগ থেকে আসছি।
শান্তিবাগ থেকে না, গরিব দুঃখীদের জন্য।
জি জি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো নিয়ত করেছেন ভাই। আপনাদের এই নিয়ত আল্লাহ পাক কবুল করুন, গরুটা কবুল করুন, এটাই হচ্ছে বড় বিষয়। 500 টাকা হয়তো কোনো বিষয় না।
হ্যান্ডসাপ করুন ভাই, মনটা
খুশি। আর এই যে আরেকটা,
আমি গরুটা শুন, গরুটা আমি তোকে দেখি খালি, কিন্তু তোকে বারবার ডাকছি, আমি তোকে দেখি।
হ্যাঁ,
তো দর্শক শেষ করি, জমে গেছে আজকে কিন্তু সুখচান ভাইয়ের ঘুমের মধ্যে গরু বেচা শেষ করে আল্লাহ হাফেজ।
একটু পরেই।